আমি এখুনি গলায় দড়ি দিয়ে ঝুলবো, হুমকি রাজনগর ব্লক ভূমি সংস্কার আধিকারিকের। জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের চিনপাইয়ের উজ্জ্বল অধিকারীর। বীরভূম জেলার প্রান্তিক অঞ্চল রাজনগর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিদ্যুৎ কুমার নন্দীর বিরুদ্ধে জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করলেন চিনপাইয়ের উজ্জ্বল অধিকারী। জমি সমস্যার সমাধান চাইতে গিয়ে উত্তর মিলেছিল, আমি এখুনি গলায় দড়ি দিয়ে ঝুলবো, আমাকে নিয়ে এইরকম করা হচ্ছে, আমি এখুনি গলায় দড়ি দিয়ে ঝুলবো। বক্তা রাজনগর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিদ্যুৎ কুমার নন্দী।
আমি কিন্তু এক্ষুনি গলায় দড়ি নিয়ে ঝুলবো। এই সুশান্তবাবুকে আমি এক্ষুনি গলায় দড়ি নিয়ে ঝুলবো, আমি এক্ষুনি গলায় দড়ি নিয়ে ঝুলবো। আমাকে নিয়ে এরকম করা হচ্ছে, আমি কিন্তু এক্ষুনি আমি গলায় দড়ি নিয়ে ঝুলবো।
স্যার একটা কনভার্সেশন করে স্যার না স্যার, এটা আমি আমি কি করছি স্যার, আমি ইয়ে করছি, আপনি বলুন আমাকে যে দিনের পর কাছ থেকে ফাইলটা বেরোচ্ছে, এই জিনিসটা হারিয়ে করছেন।
না, আমার কিন্তু খুব খারাপ লাগে, না আমার খুব খারাপ লাগে, না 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 দেখবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখবেন, দাঁড়ান দাঁড়ান, আসছে তো, দাঁড়ান, আপনি দাঁড়ান, বসুন এখানে, তারপরে কথা বলছি, দাঁড়ান। আপ কে মিথ্যা কথা বলছে আজকে প্রমাণ হবে, দাঁড়ান, বসুন আপনি। ফাইলটা দেখেননি? ওনার কাছে ফাইলটা আপনি দেখেননি? হ্যাঁ কি না?
ফাইল দেখলাম, ফাইলটা নেওয়ার আপনাকে দিয়ে চলে গেছে স্যার।
কে বলছে ফাইল দিয়েছি? ফাইলের অ্যান্সার দিতে হবে না? ফাইলের অ্যান্সার দিতে হবে না?
আপনি বলছেন ফাইলটা ঠিক আছে, হ্যাঁ ফাইলটা ঠিক আছে, ওই দরকার নেই কোথাও।
কোথায় আছে ফাইল? আছে
আমি গিয়েছিলাম তো ফাইলটা তো আপনার কাছে দিয়ে গেলো, ফাইলটা ফাইলটা তো আপনার কাছে দিয়ে গেছে উনি।
কালকে, কালকে সুশান্ত বাবুকে ফাইলটা দিয়েছে।
ওই জন্য বলতে আমি আমার মায়ের জমির অংশের দাবির জন্য গিয়েছিলাম এবং ডিএলআর থেকে একটা অর্ডার পাস করা হয়, সেই অর্ডারের ভিত্তিতে আমি যোগাযোগ করি। হ্যাঁ, কিন্তু Rajnagar BLRO বিদ্যুৎ কুমার নন্দী আমাকে প্রতি মুহূর্তে হ্যারাসমেন্ট করে দশটা থেকে চারটে পর্যন্ত বস করে রাখে, না আবার ঘর পাঠিয়ে দেয়। এরকম দীর্ঘদিন চলতে থাকে। আমি এই ব্যাপারে এসডিএলআর সাহেবকে জানাই, এসডিএলআর সাহেব ফোন করে বলেন যে করুন, তা সত্ত্বেও উনি কোনো গুরুত্ব দেয় না। এবং পরে কালকে আমি যাই, কালকে যে ওনাকে আমি বলি স্যার আমার এটা করুন, তখন উনি বলছেন তুমি কেন এসেছো এখানে, আমি ফাইলটা তো পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তখন আমি ওনাকে বলি যে স্যার ফাইলটা আপনি পাঠাননি। আমি গোপন সূত্রে খবর পাই যে ফাইলটা সাহেব ও ব্যাগে ভরে রেখেছেন। হ্যাঁ, তখন আমি ডাইরেক্ট সাহেবকে হিট করি, স্যার আপনি মিথ্যা কথা কেন বলছেন, আপনি মাসে মাসে সরকারের কাছ থেকে পেমেন্ট পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে, হ্যাঁ এই ধরনের করা আমরা ঠিক করছেন। তখন বলছি তুমি এরকম করবে তা আমি গলায় এরকম করছে, তাহলে আমি মিথ্যা যখন সবার সামনে নিয়ে আসছি, তখন উনি বলছেন আমি গলায় দড়ি নিয়ে আমি সুসাইড করে ঝুলিয়ে ফাঁসিয়ে দেবো। হ্যাঁ, এই ধরনের উনি এ করছেন। এবং ফাইলটা ওনার ব্যাগ থেকেই বেরোলো, ও ফাইলটা ব্যাগটা সেটা রেকর্ডিং আছে, আমি পাঠিয়েছি, আপনাকে পাঠিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে সদ্য। হুম,
কি মানে আপনার দাবিটা কি ছিল?
দাবি ছিল যে আমার মারা দু ভাই এক বোন, তো মায়ের অংশটা উঠে উঠে নিয়ে মিস হয়ে গেছে, তো সেই ওঠানোর জন্য আমি দাবিতেই গিয়েছিলাম বিএলআর কাছে, বিদ্যুৎ কুমার নন্দী, রাজনগর।
তা এটা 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 যে যাচ্ছে না ফাইলটা, আপনার কি সন্দেহ হচ্ছে যে কি কারণে যে না যাওয়ার, মানে কারণটা কি হতে পারে?
কারণটা বলতে প্রথমে আমাকে এখন যেহেতু প্রমাণ নেই সেহেতু বলা কিছু যাবে না, আমাকে অন্য কিছু খারাপ বলেছিল, সেটা আমি প্রমাণ নেই সেটা বলছি না। হ্যাঁ, তো উনি বুঝেন কেন করছেন এরকমভাবে। হ্যাঁ, সবাই জানে যে বিএলআরও এখন কী অবস্থা চলছে। এবং আমি মুখ্যমন্ত্রী দপ্তরে nine one three seven zero nine one three seven zero দিদিকে বলো কল কল করি, বরাবর ছ মাস থেকে কল করছি। আমার mobile register mobile number nine seven three two one seven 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 eight, এই নাম্বারতে কল আছে, রেজিস্টার রেজিস্টার করা আছে। ওরা ছ সাত মাস আগে থেকে হ্যাঁ কমপ্লেনটা নিয়ে পরে ওদের দায়িত্ব খালাস হয়ে গেছে, সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরই কাজ করছে কি কাজ করছে না সেটা দেখা কিন্তু সরকারি দপ্তরে কোনো লোক নেই। এই এই যে সাধারণ মানুষের কষ্ট এখন মতো ভোগান্তি শেষ হচ্ছে না, কবে যে বুঝবে জানি না খো। ওরা মাসে মাসে পেমেন্ট পাচ্ছে, কোনো যায় আসছে না, কিন্তু গরিব মানুষের কী অবস্থা হচ্ছে।
বিএলআরও।
এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে রাজনগর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের দপ্তরে। সেই কথোপকথন ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজনগর ব্লকের মুক্তিপুর গ্রামের সরস্বতী অধিকারীর একটি জমির রেকর্ড সংশোধনের কাজকে ঘিরে এই বিতর্কিত হুমকি। দুবরাজপুর ব্লকের চিনপাই গ্রাম পঞ্চায়েতের তাপাসপুর গ্রামের বাসিন্দা উজ্জ্বল অধিকারী। সরস্বতী অধিকারীর ছেলে উজ্জ্বল অধিকারী তার মায়ের জমির রেকর্ড করানোর জন্য বেশ কয়েকবার ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক দপ্তরে যোগাযোগ করে। সেখানে সামান্য একটি সমস্যার সমাধানের জন্য গেলে তাকেও তার মাকে নিয়মিত হেনস্থা করা হয় বলে অভিযোগ। সেই কথা জানিয়ে সমস্যা সমাধানের দাবিতে মুখ্যমন্ত্রী থেকে জেলা ও মহকুমা ভূমি আধিকারিকের দপ্তরে চিঠি লেখেন। সরস্বতী দেবীর বিষয়টি পুনর্বিবেচনার জন্য রাজনগর ব্লককে নির্দেশ দেওয়া হয় বলে মহকুমা ভূমি দপ্তর সূত্রে জানা গিয়েছে। মঙ্গলবার দুপুরে রাজনগরে ব্লক ভূমি আধিকারিকের দপ্তরে যায় উজ্জ্বল অধিকারী। কাজের কথা বলতেই উত্তেজিত হয়ে ওঠে রাজনগর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিদ্যুৎ কুমার নন্দী। বিদ্যুৎ কুমার নন্দী বলেন, কাজের জন্য চাপ দিলে অফিসেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব, যার জন্য দায়ী থাকবে উজ্জ্বল অধিকারী। সরকারি আধিকারিককে হুমকি দেওয়ার অভিযোগে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করলেন চিনপাইয়ের উজ্জ্বল অধিকারী।
দেখুন, এটা তো নতুন কোনো ঘটনা নয়। বিভিন্ন বিএলআরও অফিসে নানা রকম কাজের জন্য মানুষ যায়, সেখানে বিডিওরাও অনেক, বিএলআরও অনেক সময় চাপের মধ্যে থাকেন, তাদেরকে চাপের মধ্যেই কাজ করতে হয়। কারণ অনেকে আছেন কত রকম ভুয়ো ডকুমেন্টস নিয়ে আসেন, অনেকে আসেন ঠিকঠাক কাগজ থাকা সত্ত্বেও তারা ঠিক সময় কাজ পান না। আর বিএলআর অফিসকেও, বিএলআরও সাহেবকে অনেকের ওপর আড়াই ফাড়াইয়ের উপর নির্ভর করতে হয়, সেই জন্য উনি হয়তো মানসিক চাপেই কথাটা বলে ফেলেছেন।
গলায় দড়ি নেয়নি কেন? আরও আগে নিয়ে নেওয়া উচিত ছিল। কারণ প্রতিটা ল্যান্ড ডিপার্টমেন্টের বিএলআরও থেকে এসডিএলআরও এবং ডিএলআরও প্রতিটা ডিপার্টমেন্ট বাস্তু ঘুঘুর বাসা, এবং সেটা আমি বলছি না, স্বয়ং মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছে ল্যান্ড ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, কেউ কাজ করে না। এবং আপনি দেখুন গত দু মাস ধরে সিউড়ি বিএলআরও অফিসে লিঙ্ক নাই, মানুষ হয়রান হয়ে যাচ্ছে, কাজ হয় না, কোনো বিনা পয়সায় কাজ হয় না, সবই টাকা এবং দুর্নীতির বাসা, ঘুঘুর বাসা। তো এখানে বাঁচার জন্য উনি ওটা নাটক করছেন। এবং এই বিএলআরওকে যে অন ডিউটি বলে গলায় দড়ি নেবো, তাকে ইমিডিয়েট স্যাক করে দেওয়া উচিত।
এবং ওটা শুধু তো নয়, এই মন্ত্রী যে আছে গোটা ডিপার্টমেন্টটা আলটিমেটলি পশ্চিমবঙ্গ সরকার যারা চালাচ্ছে তারা সকলেই গলায় দড়ি দেবে। তার প্রথম নিদর্শন বিএলআরও হয়তো বলেছেন কোনো ডেজিগনেটেড অফিসার হিসাবে।